আল্লাহ রাব্বুল আলামিন এবার পান করা সম্পর্কে বলেছেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র শারাব পান করাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরাতুদ দাহারের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। নিশ্চয়ই কাফুর মিশ্রিত শারাব তারা পান করবে, যত মন চায় তত তারা পান করবে, তাদেরকে কোনো রকমের পান করা থেকে কেউ বিরত রাখবে না। তাদের পোশাকগুলো হবে কেমন, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং বিশ্বনবী বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ওয়ালিবাসুহুম ফিহা হারির, জান্নাতীদের পোশাক হবে রেশমি পোশাক। আলিয়াহুম সিয়াবু সুন্দুসিন খুজরুন ওয়া ইস্তাবারাক ওয়া হুল্লু আসাবিরাহুম ফিজ্জাতিন ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রেশমি সবুজ মিহি মিহি সবুজ রঙের পোশাক হবে, অর্থাৎ স্বর্ণের বার দিয়ে, স্বর্ণের বার দিয়ে তার এমব্রয়ডারি থাকবে এবং স্বর্ণ দিয়েই তাদের কাপড় খোঁচানো থাকবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে রেশম এবং স্বর্ণের পোশাক পুরুষদের জন্য হারাম করেছিলেন আল্লাহ, কিন্তু জান্নাতে ইচ্ছা মতো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বর্ণের পোশাক পরাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, ওয়ায়ুহাল্লাউনা ফিহা আসাবিরা মিন যাহাব, অর্থাৎ দুনিয়াতে আমরা ব্রেসলেট পরতে পারি না, স্বর্ণের ব্রেসলেট আমাদের জন্য হারাম, কিন্তু জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা যুবক যুবতীকে ব্রেসলেট পরে পরে জান্নাতে প্রবেশ।